আসসালামু আলাইকুম, welcome করছি আমার ইটালি ভ্রমণের নতুন আরও একটি পর্বে। আজকে হচ্ছে আসছি আমরা লেক কোমোর একটি সবচেয়ে সুন্দর শহর ইটালির যে গন্তব্যগুলো আছে তার মধ্যে এই ভ্যারেনা শহরটি লেক কোমোর সবচেয়ে সুন্দর গন্তব্যের মধ্যে একটি। বেল্লাজিও এবং ভ্যারেনা এই দুটো শহরই কিন্তু এবার আমার বাকেট লিস্টে ছিল। তো আমরা বেল্লাজিও থেকে আজকে হচ্ছে আসছি ভ্যারেনা এবং আমরা আসছি হচ্ছে জাহাজে করে, জাহাজ বলতে বোটে করে। আর এই ভ্যারেনা শহরটি কিন্তু পুরো রঙিন ভবনে পরিপূর্ণ এবং পাহাড়ের উপরে নির্মিত মূলত এই শহরটা। তাই রাস্তাগুলো একটু উঁচু এবং সরু। ভ্যারেনায় যে কোনো ভ্রমণ শুরু হয় লাভার্স প্রমিনেন্টের পথ ধরে, যেখানে আসলে যে রাস্তাটি আপনাকে ফেরি টার্মিনাল থেকে শহরের দিকে নিয়ে যাবে। এবং এই মনোমুগ্ধকর পথটি পাহাড়ের পাশে জল এবং পাথরের দেয়ালের ঠিক মাঝখানে অবস্থিত। শহরের প্রবেশের সময় আপনি লেক, পাহাড়, পাহাড়ের গায়ে ঘেরা রঙিন ঘরগুলোর দৃশ্য উপভোগ করবেন, যা সত্যি লেক কোমোর যে কোনো শহরের চেয়ে সবচেয়ে মনোরম দৃশ্য এবং আপনার চোখ এবং মন দুটোই জুড়িয়ে যাবে।
ভ্যারেনার এই আঁকাবাঁকা সিঁড়িগুলো, উজ্জ্বল ভবনগুলো এবং অত্যাশ্চর্য স্থাপত্য এবং বিস্তীর্ণ দৃশ্য আপনার চোখকে আকৃষ্ট করবে এবং সেই সাথে আনন্দিত করবে। তাই উত্তর ইটালি ঘুরে দেখার সময় এই শহরটিকে মিস করবেন না।
আর আমি কেন গিয়েছিলাম ভ্যারেনাতে, আমার উদ্দেশ্য ছিল ভ্যারেনার সবচেয়ে যে স্পেশাল একটা জিনিস সেটা হচ্ছে ভিল্লা সিপ্রেসিও। ভিল্লা সিপ্রেসিওতে একটা গেট আছে যেটা আমি ইন্টারনেটে অনেক বেশি দেখেছি এবং ওখানে আসলে যাওয়ার জন্য মানে ওইটা সামনে থেকে দেখার জন্যই আমি ভ্যারেনাতে গিয়েছিলাম। কিন্তু আনফর্চুনেটলি আমরা যেই টাইমটায় গিয়েছিলাম ওইখানে হচ্ছে দুই দিন পর্যন্ত ওরা ওইটা প্রাইভেটলি লক করে রেখেছিল। কোনো একটা ফ্যামিলি আসছিল ওখানে বিয়ে করার জন্য এবং তারা পুরোটা জায়গা তারা হচ্ছে রেন্ট নিয়ে নিয়েছে প্রাইভেটলি। ওই দিন কোনো পাবলিক ঢুকতে দেয়নি। ওই দিন শুধু ওই দিন না, পরবর্তী দুই দিন পর্যন্ত তারা ওইখানে বিয়ের অনুষ্ঠান করেছে, যেই কারণে আমি আসলে ওই জায়গাটায় যেতে পারিনি। আমার মন এত বেশি খারাপ ছিল, এত দূর আমি জার্নি করে এসেছিলাম শুধুমাত্র ওই জায়গাটা দেখার জন্যই। কিন্তু তারপরও ভ্যারেনার এই যে প্রাকৃতিক সৌন্দর্য, এটা দেখে কিন্তু একটু হলেও আমার মনটা আসলে পরে শান্ত হয়েছে যে আসলে ভ্যারেনা আমি একটা জিনিস দেখার জন্যই আসছিলাম, কিন্তু এসে যে আমি এত কিছু পেয়ে যাব এবং এত সুন্দর সুন্দর প্রাকৃতিক দৃশ্য আমি উপভোগ করব, যেই কারণে আমার আসলে যতটুকু মন খারাপ হয়েছিল পরবর্তীতে কিন্তু আমি অনেক বেশি হ্যাপি হয়ে গিয়েছিলাম। যাই হোক, এখন হচ্ছে ভ্যারেনার এই রাস্তাগুলো ঘুরছি এবং শহরটা ঘুরে ঘুরে দেখবো এখন।
দুই সাইডের ভিউটাই পাইলাম না। এখান থেকে একটা অন্যরকম ভিউ, ওই পাশ থেকে আবার নিচে আরেক রকম, বুঝছো?
হুম।
আমরা হচ্ছে বিকেলবেলা এখন ভিলা সিপ্রেসিতে ঘুরে বেড়াচ্ছি। এখানে একটা গেট আছে যেটা অনেক অনেক ফেমাস। এখানে ইনস্টাগ্রাম সব কিছুতে সবাই এই পিকগুলো তুলে।
صافي شي وحده ونجيب شي كافي غتكون غير
এই জায়গাটা দাঁড়ায় দেখছো, বাংলাদেশ ইসের মতো ফানি না? দুই ভাই বোনের মাঝে মাঝে খুব বেশি ভাব হয়। ভেরেনার রাস্তাগুলো কিন্তু অনেক বেশি ফেমাস এবং এই রাস্তাগুলোতে বলিউড এবং হলিউডের অনেক অনেক মুভির শুটিং হয়েছিল এবং এই এই রোডগুলো আমরা অনেক মুভিতেও দেখেছি, হিন্দি মুভিতে অনেক দেখেছি। আর আমার অনেক বেশি ভালো লাগছিল যখন এই রাস্তাগুলো দিয়ে যাচ্ছিলাম। আর এই রোড ট্রিপটা যে এত সুন্দর আর এত বেশি সিনেম্যাটিক, যেটা আমি আসলে ভিডিওতে কিছুই তুলে ধরতে পারিনি, সামনাসামনি যত বেশি সুন্দর। যাই হোক, এখন হচ্ছে আমরা এই লেকেরই পাশ ঘেঁষে ড্রাইভ করে আমরা হচ্ছে বেল্লানো নামের আরেকটা জায়গায় যাচ্ছি। এটা ভেরেনা থেকে খুবই কাছে। আর এই তো ড্রাইভ করতে করতে আমরা চলে এসেছি। ওখানে হচ্ছে রাতে আবার একটা কনসার্ট হবে, আমরা সেই কনসার্টটা দেখবো এবং এই বেল্লানো শহরটাও একটু ঘুরে দেখবো, যেহেতু এত কাছাকাছি এসেছি।
বিদায় নিচ্ছি আজ ইটালির ভেরেনা শহর থেকে। পরবর্তী ভিডিওতে অবশ্যই বেল্লানার যে কনসার্ট এবং বেল্লানার জায়গাগুলো আপনাদের সাথে শেয়ার করবো। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।